যেভাবে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের রাজনৈতিক শাখার প্রধান ইসমাইল হানিয়াকে হত্যা করা হয়েছিল সে বিষয়টি বেরিয়ে এসেছে। পুঁতে রাখা বোমা বিস্ফোরণে নিহত হয়েছেন ইসমাইল হানিয়া। প্রথমে ধারণা করা হয়েছিল তেহরানের অতিথি ভবনে ইসরায়েলের ক্ষেপণাস্ত্র হামলায় নিহত হন হানিয়া। তবে এবার নতুন এ তথ্য জানা গেল। এক আগস্ট বৃহস্পতিবার এক প্রতিবেদনে the new York Times জানিয়েছে, ক্ষেপণাস্ত্র নয়, পুঁতে রাখা বোমা বিস্ফোরণেই নিহত হয়েছেন হামাসের শীর্ষ নেতা। মধ্যপ্রাচ্যের পাঁচ কর্মকর্তার সূত্র দিয়ে নিউ ইয়র্ক টাইমসের তদন্ত বলছে, হানিয়া ইরানে গেলে তেহরানের যেখানে থাকতেন ওই সুরক্ষিত কমপ্লেক্সে লুকানো একটি বিস্ফোরক ডিভাইস রেখেছিল ইসরায়েলি গুপ্ত হত্যাকারী। তা রাখা হয় অন্তত দুই মাস আগে। তেহরানের অভিজাত এলাকায় ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনীর চোখ ফাঁকি দিয়ে কিভাবে বোমা পুঁতে রাখা হয়েছিল তা পরিষ্কার নয়, তবে এর পক্ষে বিশ্বাসযোগ্য দাবি রয়েছে। মধ্যপ্রাচ্যের পাঁচ কর্মকর্তা এ নিয়ে নিউ ইয়র্ক টাইমসের সঙ্গে কথা বলেছে। ইরানে ক্ষেপণাস্ত্র হামলা করলে শুরুতেই সেটা আকাশ প্রতিরক্ষা প্রযুক্তির কারণে বাধাগ্রস্ত হতো, তাই সে পথে হাঁটেনি ইসরায়েল। তাই নিখুঁত পর্যবেক্ষণ, নজরদারির মাধ্যমে হানিয়ার আবাসনস্থলে আগে থেকেই পুঁতে রাখা বিস্ফোরকের মাধ্যমে খুনের পরিকল্পনা আঁটে ইসরায়েলি গোয়েন্দারা। নাম প্রকাশ না করার শর্তে মধ্যপ্রাচ্যের ওই পাঁচজন কর্মকর্তা বলেছেন, অতিথি ভবনের ওই কক্ষে হানিয়ার অবস্থান নিশ্চিত হওয়ার পর বিস্ফোরকটি দূর থেকে বিস্ফোরণ করা হয়েছিল। বিস্ফোরণে ভবনটি কেঁপে ওঠে, কিছু জানালা ভেঙে যায় এবং ভবনের প্রাচীরের আংশিক ভেঙে পড়ে। বুধবার মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি জেনারেল ব্লিংকেন দাবি করেন, মার্কিন যুক্তরাষ্ট্র এই হত্যার ষড়যন্ত্রের কোনো আগাম তথ্য পায়নি। তবে মধ্যপ্রাচ্যের ওই পাঁচ কর্মকর্তার মতে, ইসরায়েলি গোয়েন্দা কর্মকর্তারা মার্কিন যুক্তরাষ্ট্র এবং অন্যান্য পশ্চিমা সরকারকে এই অভিযানের বিস্তারিত বিষয়ে অবহিত করেছেন আগেই। হত্যাকাণ্ডের কয়েক ঘন্টার মধ্যে ধারণা করা হয় ইসরায়েলি ক্ষেপণাস্ত্র দিয়ে হানিয়াকে হত্যা করা হয়েছে, যেটা সম্ভবত ড্রোন বা বিমান থেকে ছোড়া হয়েছে। যেভাবে ইসরায়েলে এপ্রিল মাসে ইস্পাহানের একটি সামরিক ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছিল। তবে ইস্পাহানের মতো তেহরানে ক্ষেপণাস্ত্র হামলার ঝুঁকি নেওয়ার কথা নয় ইসরায়েলের। ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ভেঙে রাজধানীর সবচেয়ে সুরক্ষিত ভবনে এমন বিমান হামলা চালানো কঠিন। ইরানের দুই কর্মকর্তা জানিয়েছেন, হানিয়ার আবাসস্থলের পাশেই ছিলেন ফিলিস্তিনি ইসলামিক জিহাদের নেতা জিহাদ আল নাখালা। বিস্ফোরণটা এত নির্ভুল ছিল যে জিহাদের কক্ষ তেমন খারাপভাবে ক্ষতিগ্রস্ত হয়নি। এতে বোঝাই যায়, হানিয়াকে লক্ষ্য করে সুনির্দিষ্ট পরিকল্পনা ছিল ইসরায়েলি গোয়েন্দাদের। এ সময় তেহরানে অবস্থান করছিলেন হামাসের ডেপুটি কমান্ডার খলিল আল হাইয়া। হানিয়ার কক্ষে বিস্ফোরণের খবর পেয়ে ঘটনাস্থলে এসে তিনি তার সহকর্মীর নিথর লাশ দেখেন। কুদস ফোর্সের commander in chief Ismail Qaani মধ্যরাতে এই হতবাক করা খবরটি জানান সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির কাছে। হানিয়ার মৃত্যুর চার ঘণ্টা পর ইরানের বিপ্লবী গার্ড এক বিবৃতি জারি করে নিশ্চিত করে। সকাল সাতটার মধ্যে খামেনি ইরানের সুপ্রিম ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিলের সদস্যদের জরুরি বৈঠকের জন্য তার কম্পাউন্ডে ডাকেন, যেখানে তিনি প্রতিশোধ হিসেবে ইসরায়েলে সরাসরি আঘাত করার আদেশ জারি করেন। ইরানের কর্মকর্তারা এবং হামাস বলছে, হানিয়ার হত্যার জন্য ইসরায়েল দায়ী। গাজা যুদ্ধের অবসানের জন্য চলমান আলোচনাকে স্থগিত করার হুমকি দিয়েছে তারা। হানিয়া যুদ্ধবিরতি আলোচনায় গোষ্ঠীটির একজন শীর্ষ আলোচক ছিলেন। এই হত্যাকাণ্ড মধ্যপ্রাচ্যে উত্তেজনার আরেকটি ঢেউ তুলতে পারে।